সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এটা সেই মামা বাড়িতে গিয়েছিলাম ঘুরতে, সেই দিনকার ভিডিও। এটা হলো আমার ননদকে আইবুড়ো ভাত খাওয়ানোর পরে আমরা ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। সবার খাওয়া দাওয়া হওয়ার পরে কিছু থালা বাসন মামিকে মেজে দিয়ে তারপরে আমরা বেরিয়েছি একটু ঘুরতে। এই সামনেই একটা জায়গায় জানেন কিছু সর্ষে ফুল হয়েছে সুন্দর। আর আমার যে ননদেরা এসেছে ওদের বাড়ি হলো শিলিগুড়িতে। তো ওরা তো সবসময় এগুলো দেখতে পায় না, তো তার জন্যই খুব আগ্রহ দেখাচ্ছিল যে ওখানে যাবে, কিছু ছবি টবি তুলবে। তো আমি বললাম চলো তাহলে গিয়ে একটু ঘুরে আসি। আর এই মামাবাড়িতে এর আগেও আমি এসেছি, কিন্তু বাইরে আমি কখনো যাইনি এভাবে একা, মানে মাঠে আশপাশে কোথাও ঘুরতে যাইনি। ওই মামাবাড়িতে আসি, ব্যাস মামাবাড়িতেই থাকি, তারপরে ওখান থেকেই বাড়ি। তো এই মাঠে সেরকম আসা হয়নি, তো ভাবলাম যাই একটু মাঠ থেকে ঘুরে আসি, ওদের জন্য আমারও একটু ঘুরে আসা হবে। আর এখন বাড়িতেও তেমন কোনো কাজ ছিল না। কথা বলতে বলতে বাগানের ভেতরের সেই গলির রাস্তা দিয়ে মেয়েকে কোলে নিয়ে চলে এসেছি এই সর্ষা খেতে। দেখুন সর্ষা ক্ষেতটা দেখতে কি ভালো লাগছে। এখানে বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের মধ্যেই আবার চলে যাব মামা বাড়িতে, কারণ ওখানে গিয়ে আবার বড় মামা শ্বশুরের মেয়ের বাড়িতে যাব, মানে ননদের বাড়িতে। সেখানেও যেতে হবে, কারণ হাতে তো সময় কম। কাল আবার যাব মাসি শাশুড়ির বাড়ি, সেখান থেকে যাব আমার মামা বাড়ি, সেখান থেকে আবার আসব এই মামা বাড়িতে, এখান থেকে তারপরে যাব আমার শ্বশুর বাড়িতে। মানে হাতে সময় অল্প, কিন্তু বেড়ানোর জায়গা অনেক। আর এসেছি বেড়াতে, এখন শুধু বেড়াতেই থাকবো, কারণ বেড়ানোর জায়গা তো অনেক। আর এক জায়গায় গেলে অন্য জায়গায় না গেলে তারা আবার রাগ হয়ে যায়। তো তার জন্য সবার মন রেখে সব জায়গায় ঘুরে ফিরে তারপরে বাড়িতে যেতে হবে। আর এই যে যে খালি জমিগুলো দেখছেন, এখানে ভুট্টা লাগানো আছে, ছোট ছোট গাছ। আর হয়ে গেছে আমাদের ছবি তোলা, ভিডিও করা। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। এরা কয়েকটা শর্ট ভিডিও, রিলস টিলস এগুলো বানালো, সব ইনস্টাগ্রাম ফেসবুকে পোস্ট হবে তার জন্য। আর আমি একটু ভিডিও করে নিলাম ইউটিউবে পোস্ট করার জন্য। আমিও কয়েকটা ছবি তুলেছি, কিন্তু জানেন আজ কেন যে আমার একটা ছবিও ভালো আসছিল না, তো তার জন্যই আর কোনো ছবি দিয়ে ভিডিও বা ছবিগুলো এখানে পোস্ট করলাম না। আর এই দেখুন যেতে যেতে যে সিম গাছটা দেখেছিলাম, কি সুন্দর সিম হয়েছে, আর হয়েছে কি সুন্দর সিমের ফুল। জানেন যে কোনো ফুল, যে কোনো সবজির ফুল হোক বা পুজো দেওয়ার ফুল হোক, আমার খুবই ভালো লাগে, সেটা আর বলার মতন না। ওই দেখুন ওদিকে গিয়ে আবার ওখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। আর এখানেও কয়েকটা সর্ষে গাছ হয়েছে, কিন্তু এগুলো অনেক পাতলা পাতলা। চলুন এবার ওই বাগানের ভেতরের সরু রাস্তা দিয়ে আবারও যেতে হবে। দেখেছেন বাগানের ভেতর দিয়ে কি সরু রাস্তা, এখানে যদি কোনো কিছু থাকে তাহলে দেখাই যাবে না।
ছবি তোলার কি নেশা দেখেছেন? এই সরু পথ দিয়ে কতটা দূরে এসেছি আমরা একটু ছবি তোলার জন্য। আর এই যে যাই হোক, বিকেল টাইমে একটু ঘোরাও হলো। এখন এখান থেকে গিয়ে আবার হেঁটে হেঁটে যেতে হবে ননদের বাড়িতে। তবে ওই ননদের বাড়ি খুব বেশি দূরে না, এই মাঠ পেরোলেই সামনে একটা গ্রাম আছে, সেখানেই। আমি এর আগে যাইনি কোনো দিনও, আজই প্রথম যাব। হয়তো সেখানে গিয়ে আর কোনো ব্লগ করা হবে না, কারণ যেতে যেতে তো প্রায় সন্ধ্যা হয়ে যাবে আর আসতে আসতে অনেক রাত। আর সেখান থেকে পাশেই আছে একটা বাজার, তো সেখানে যাব। এই দেখুন বড় মামি চলে এসেছে ডাকতে যে তোরা কোথায় গিয়েছিলি, তাড়াতাড়ি রেডি হওয়া যাবি না। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে।